Bangladesh multimedia journalist association সুনামগঞ্জের আনন্দ ভ্রমণ টাঙ্গুয়ার হাওরে।
মোহাম্মদ শুকুর আলী স্টাফ রিপোর্টারের পাঠানো তথ্য ছবি দিয়ে নুসরাত জাহানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
Bangladesh multimedia journalist association Sunamganj জেলা শাখার উদ্যোগে জেলার বারোটি উপজেলার শতাধিক সাংবাদিকদের অংশগ্রহণে এক আনন্দঘন দিনব্যাপী ভ্রমণের আয়োজন করা হয়। শনিবার বারো জুলাই সকাল সাড়ে আটটায় সুনামগঞ্জ শহরের রিভার ভিউ ঘাট থেকে বর্ণাঢ্য আয়োজনের মাধ্যমে টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে রওনা দেন সাংবাদিকরা। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর হাওর এলাকা ঘুরে সন্ধ্যায় পুনরায় রিভার ভিউ ঘাটে ফিরে আসেন তারা। আনন্দ ভ্রমণের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন সংগঠনের সুনামগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদক ও মাই টিভির জেলা প্রতিনিধি মোহাম্মদ হানিফ মিয়া। পরিচালনায় ছিলেন সাংবাদিক শহীদুল ইসলাম। এই আয়োজনে সহযোগিতা করেন মুহাদ্দিসে গাজীনগরী ফাউন্ডেশন বাংলাদেশের প্রতিষ্ঠাতা ও নিউ ইয়র্ক প্রবাসী শায়েখ হাম্মাদ আহমদ গাজীনগরী। তার সৌজন্যে সাংবাদিকদের জন্য টি শার্ট সরবরাহ করা হয়, যা ভ্রমণের আনন্দকে আরও রঙিন করে তোলে। টাঙ্গুয়ার হাওরে ভ্রমণ শেষে সুনামগঞ্জের তাহিরপুর উপজেলা নির্বাহী অফিসার ইউএনও আবুল হাশেম সাংবাদিকদের ভ্রমণকে স্বাগত জানান এবং ভ্রমণ সংশ্লিষ্ট সার্বিক নিরাপত্তা ও ব্যবস্থাপনা পরিস্থিতি সম্পর্কে বলেন।
আপনি দেখবেন যে ইতিমধ্যে ওয়াচ টাওয়ারের পাশে কিন্তু আমরা জেলা প্রশাসক স্যারের অনেকগুলো নির্দেশনা এখানে স্থাপন করেছি, যেমন কোরজনে প্রবেশ নিষেধ, উচ্চস্বরে গান বাজনা করা যাবে না, তারপরে গাছের ডাল কাটা যাবে না, তারপরে প্লাস্টিক বর্জ্য ফেলা ফেলা যাবে না, হিউম্যান ওয়েস্ট যেগুলো আছে এগুলো ডাম্পিং করা যাবে না। এসব নির্দেশনা দিয়ে আমরা পুরো টাঙ্গুয়ার হাওরকে ঘিরে রেখেছি যাতে কোরজনে কেউ প্রবেশ। ইতিমধ্যে আপনারা দেখবেন যে এখানে লাল নিশানা টানানো হয়েছে এবং অনেকগুলো কিন্তু সাইনবোর্ড দেওয়া হয়েছে, নির্দেশনা দেওয়া আছে। তো পর্যটকরা আস্তে ধীরে ধীরে এগুলো মানছেন এবং যারা এখনও অমান্য করছেন তাদেরকে আমরা অবশ্যই আইনের আওতায় আনবো, শাস্তির আওতায় আনবো। আমরা আরও কঠোর হব, কারণ ইতিমধ্যে সচেতনতামূলক কার্যক্রম চলছে, সচেতন করছি, সতর্ক করছি এবং পাশাপাশি তাদেরকে আপনি জানেন যে গত দুই সপ্তাহ আগে কিন্তু আমরা তাদেরকে জরিমানা করেছি যারা প্লাস্টিক বর্জ্য ফেলে এবং যারা মানে বিভিন্ন রকম চিপসের প্যাকেট এগুলো ফেলে তাদেরকে আমরা কিন্তু জরিমানার আওতায় এনেছি। এবং হাউসবোট ওনার্স অ্যাসোসিয়েশন সহ সকলকে নিয়ে আমরা কিন্তু এই প্লাস্টিক বর্জ্য কালেকশনের একটা ব্যবস্থা নিয়েছি। যেমন গোলাবাড়িতে আমরা চারজনকে দৈনিক মজুরি ভিত্তিতে নিয়োগ দিব এবং টেকেরঘাটেও চারজনকে দৈনিক মজুরি ভিত্তিতে নিয়োগ দেবো। অর্থাৎ ওদের কাজ হবে প্লাস্টিক বর্জ্যগুলোকে কালেকশন করা। এবং সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে যারা ট্রলারে ভ্রমণ করতে আসে ওনারা কিন্তু কোনো রকম প্লেট, গ্লাস, কাচের গ্লাস প্লেট নিয়ে আসেন না। ওনারা সাধারণত one time single use plastic নিয়ে আসেন। এটা সম্পূর্ণ নিষিদ্ধ এবং বেআইনি। তো এই কাজটি থেকে বিরত থাকার জন্য আমি ওনাদেরকে অনুরোধ করব যাতে সিঙ্গেল ইউজ প্লাস্টিক কোনো মতেই টাঙ্গুয়ার হাওরে নিয়ে না আসে। আর ওয়াচ টাওয়ারের এই পাশে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। আমরা কিন্তু সীমানা দিয়েছি, বাঁশ দিয়ে বেড়া দিয়েছি এবং সাংকেতিক চিহ্নগুলো ব্যবহার করেছি যাতে কেউ ওয়াচ টাওয়ারের পাশে প্রবেশ না করে। তারপরে দেখা যাচ্ছে অনেক পর্যটক এবং অনেক নৌকা কিন্তু প্রবেশ করছে, আমরা কিন্তু এদেরকে আইনের আওতায় নিয়ে আসবো। ধন্যবাদ।